হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটা দারুণ রেসিপি। তো অনেক তো খেলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি বা চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো আজকে আমার হাতের এই চিকেন কিমা দিয়ে বাঁধাকপির রেসিপিটা যদি একবার বাড়িতে বানিয়ে খাও, অবশ্যই আঙুল চেটে পুটে খাবে। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলেই নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বাঁধাকপিগুলোকে আমি বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি খানিকটা সরিষার তেল, আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে এবার আমি খুব ভালো করে ভেজে নেব। বাঁধাকপির এই রেসিপিটার জন্য আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো আজকের রেসিপিটা একদম স্কিপ না করে পুরো ভালো করে দেখতে থাকো। আর আমি যা যা উপকরণ দিচ্ছি পুরো সেই সেইভাবে বাড়িতে বানিয়েও অবশ্যই দেখবে আঙুল চেটে পুটে খেতেই হবে। তো আলুগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি বাঁধাকপিগুলো। এবার বাঁধাকপিটাকে একটু আলুর সাথে কষে নেব। বাঁধাকপিটা একটু কমে আসবে তখনই আমি জল ঢেলে দেব। তো দেখো বাঁধাকপিটা একদম কম হয়ে গেছে। তো এবার আমি সামান্য একটু জল দেব, খুব বেশি জল তবে দেব না, কারণ বাঁধাকপিতে এমনিই অনেকটা জল বেরোয়। সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটুখানি জল দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ হতে থাক। তো চলো ঢাকাটা খুলে একটু দেখে নিই বাঁধাকপিটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু বাঁধাকপি সমস্তটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে রেখে দেব। তো ছাদ থেকে একটু জামা কাপড়গুলো নাড়াচাড়া করে এলাম আর কি।
চলো এদিকে দেখো চিকেন কিমার জন্য এখানে সলিড চিকেন নিয়ে নিয়েছি। তো কিমাগুলো কেটে মানে বাড়িতেই তৈরি করা হচ্ছে কেটে, দোকান থেকে আর কাটিয়ে আনিনি, কারণ এখানে এই যে চিকেনটা রয়েছে এই পুরো চিকেনটা এই রেসিপিতে ইউজ করব না। খানিকটা চিকেন কিমা করে নেব আর বাকিটা বিকালে পকোড়া করে খেয়ে নেব। তো চলো এদিকে কড়ার মধ্যে দেখো আরও বেশ খানিকটা সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবারে ফোড়নে দিয়েছি কয়েকটা গোটা গরম মশলা। তো এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিলাম, আর খানিকটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম ক্যাপসিকামটা দিলাম। তো আজকে যা যা উপকরণ দিচ্ছি সমস্তটাই ভালো করে দেখতে থাকো আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু নরম নরম করে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো পেঁয়াজ ক্যাপসিকাম একটু নরম নরম হয়েই গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার মটরশুঁটিটাকেও পেঁয়াজ ক্যাপসিকামের সাথে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ মতো ধনে গুঁড়ো। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নেব। এবার চিকেন কিমাগুলোকে আমি দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেন কিমাগুলোকে খুব ভালো করে কষে নেব। তো এই সময়ে আমি একটা সিক্রেট মশলা ইউজ করলাম, এটা আমার বানানো সিক্রেট মশলা, তবে তোমাদের কাছে আর সিক্রেট রাখবো না। এই মশলাটার মধ্যে রয়েছে গোটা গরম মশলা আর রয়েছে জিরে, ধনে, এই সমস্ত কিছু উপকরণ আমি বাড়িতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো এই মশলাটাই দিলাম। তো এই মশলাটা ভীষণ টেস্ট আনে যে কোনো খাবারের মধ্যে। তো অবশ্যই তোমরাও বাড়িতে এরকম মশলা বানিয়ে রেখো। তো চলো এখানে দেখো চিকেন কিমাগুলো আমার কষানো হয়ে গেছে। তো যেন মনে হচ্ছে এটাই একটু তুলে নিয়ে খেয়ে নিলে বেশ ভালোই লাগে। তো চলো এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর বাঁধাকপিটা। এবার বেশ ভালো করে এটাকে আমি নেড়ে মিশিয়ে নেব। তো সত্যি এই যে চিকেন কিমা দিয়ে বাঁধাকপির রেসিপিটা এত টেস্ট হয়, তো কি বলবো, মানে ভীষণ টেস্ট, মানে কাজবাড়ির রান্নাকে হার মানিয়ে দেবে।
এবার উপর থেকে বেশ কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর একটু দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। এটা সানরাইজের যে গুঁড়ো গরম মশলা কিনতে পাওয়া যায় ওটাই দিলাম। তো এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে আর কালারটাও কি দারুণ এসেছে দেখো। তো এই জলটা পুরোটাই আমি নেড়ে নেড়ে শুকনো করে নেব। উপর থেকে সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হয়, টেস্টটা ব্যালেন্স হয়। তো চলো এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো করে নিলে আজকে চিকেন কিমা দিয়ে এই বাঁধাকপি রেসিপিটা একেবারে কমপ্লিট। তো চলো দেখো একেবারে কমপ্লিট। আর কি ভালো দেখতে হয়েছে দেখো, শুধু দেখতেই না, সত্যি বলছি দারুণ খেতে হয়েছিল। তো মানে বাড়ির সবাই খেয়ে তো সত্যি মানে বলছে কাজ বাড়ির মানে রাঁধুনিদেরও আমি হার মানিয়ে দিয়েছি। তো চলো তোমরাও বাড়িতে এইভাবেই ট্রাই করে দেখো কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো দেখো কতটা দারুণ দেখতে হয়েছে। এবার চলো গরম গরম ভাতের সাথে একটু খেয়ে নিই। তো সবার তো দেখতেই পাচ্ছ আগে খাওয়া হয়ে গেছে, আজকে আমি মানে শেষে ভরে গেছি আর কি। তো এর মধ্যে আমি নিয়ে নিলাম, চলো খেয়ে দেখা যাক। সবাই তো আমি খাওয়ার আগেই বলা হয়ে গেছে যে ভীষণ টেস্ট হয়েছে। উফ, সত্যি মানে এর স্বাদ যে কতটা মারাত্মক, মানে না বানিয়ে খেলে তোমরা বুঝতে পারবে না। তাড়াতাড়ি নাও, তোমরাও বানাও আর খেয়ে আমাকে কমেন্টে জানাও যে কতটা ভালো খেতে হয়েছে। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।